আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সূরা বনী ইসরাঈলের 3 নম্বর রুকুর 23 থেকে 30 নম্বর আয়াতের বাংলা তরজমা আমি আপনাদের খেদমতে এখন পেশ করব। শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার রব আদেশ করছেন, তোমরা তাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করো না এবং তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের একজন কিংবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয়, তাহলে তাদের সাথে উফ শব্দটিও বলো না এবং কখনো তাদের ধমক দিও না। তাদের সাথে সম্মানজনক ভদ্র জনোচিত কথা বলো। অনুকম্পায় তুমি ওদের প্রতি বিনয়বনত থেকো। তুমি বলো, হে আমার রব, ওদের উপরে ঠিক সেভাবেই তুমি দয়া করো, যেমনি করে শৈশবে ওরা আমাকে দয়া করে লালন পালন করেছে। তোমাদের রব তোমাদের অন্তরসমূহের ভেতরে যা আছে তা ভালো করেই জানেন। তোমরা সত্যিই যদি ভালো মানুষ হয়ে যাও, তাহলে আল্লাহ তা মাফ করে দেবেন। কেননা যারা তওবা করে তিনি তাদের গুনাহসমূহ মাফ করে দেন। আত্মীয় স্বজনকে তাদের পাওনা আদায় করে দেবে। অভাবগ্রস্ত এবং মুসাফিরদেরকেও তাদের হক আদায় করতে ভুলবে না। কখনো অপব্যয় করো না। অবশ্যই অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই, আর শয়তান হচ্ছে তার মালিকের বড়ই অকৃতজ্ঞ। যদি তোমাকে কখনো এদের বিমুখ করতে হয় এই কারণে যে দেওয়ার মতো সম্পদ তোমার কাছে নেই, তবে তুমি তোমার মালিকের কাছ থেকে অনুগ্রহ কামনা করো, যা পাওয়ার তুমি আশাও রাখো। তাহলে একান্ত নম্রভাবে তাদের সাথে কথা বলো। কখনো নিজের ব্যয়ের হাতকে নিজের গর্দানের সাথে বেঁধে রেখো না, যাতে কার্পণ্য প্রকাশ পায়। আবার তা সম্পূর্ণ খুলেও রেখো না, অন্যথায় বেশি খরচ করার কারণে তুমি নিন্দিত নিঃস্ব হয়ে যাবে। তোমার রব যার জন্য চান তার রিজিক বাড়িয়ে দেন, আর যাকে চান তাকে কম করে দেন। অবশ্যই তিনি তার বান্দাদের প্রয়োজন সম্পর্কে ভালোভাবেই জানেন এবং তাদের অবস্থাও তিনি দেখেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের জীবন ঘনিষ্ঠ এই কয়েকটি আয়াত আপনাদের সামনে আমি পেশ করলাম। দেখলেন সেখানে পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা বলা হয়েছে, আত্মীয় স্বজনকে তাদের হক দেওয়ার কথা বলা হয়েছে, অভাবগ্রস্তদের দান খয়রাত করার কথা বলা হয়েছে, আর দান করতে না পারলে অন্তত তাদের সাথে নম্র ব্যবহার করতে বলা হয়েছে। আসুন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশগুলো মেনে চলার চেষ্টা করি, আর যতটুকু না পারি তার জন্য আল্লাহর কাছে তওবা করি, আর সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কাছেও ক্ষমা প্রার্থনা করি অপারগতার জন্যে। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।